রাস্তা দিয়ে যাচ্ছি, পাশে মন্দির, একটা লেটেস্ট প্রণাম বেরিয়েছে, একটু করে দেখিয়ে দাও আমাকে, আমি খুশি হব যদি কেউ দেখাতে পারো। আহা, না না, উঠে যাচ্ছে, হচ্ছে না, না না, ও তো প্রণামটা একদম শুদ্ধ প্রণাম দেখিয়েছে, ওটা হলে তো এই ঠাকুমার একটু উঠে যাচ্ছে, নাকে হবে ওটা, কপালকে যায়। এই সামনের ঠাকুমা ঠিক দেখিয়েছে, বুঝতেই পারবে না যে কেউ প্রণাম। হ্যাঁ, আমরা বলি না, আরে এই কাজটা তো এক আঙুলের খেল। এখন ভগবানের ভক্তিটাও এক আঙুলের খেল, এক আঙুলে ভক্তি সীমাবদ্ধ। বলে মা তুমি বড় বড় কথা বললে হবে, বাইক নিয়ে যাচ্ছি, যদি বলি যে বাইক থামিয়ে অফিস যাওয়ার পথে যতগুলো মন্দির পরে প্রণাম করে করে যাব, অফিস যেতে ফেরার টাইম হয়ে যায়। কি ঠিক না? হ্যাঁ কি না বাবারা জোরে বলেন। তো কি করব? প্রয়োজন নেই লোক দেখানো প্রণামের, মাথাটা নত করো,
হরি
কিচ্ছু করতে হবে না, শুধু মাথাটা নত করে দাও। হে গোবিন্দ, সেও সব জানে, সে তোমার লোক দেখানো প্রণাম চায়নি। মাথাটা নত করো, কারণ ভগবানের কাছে কখনো মাথা উঁচু করতে নেই। মাথাটা নত করে দাও, এটাও তোমার ভক্তি। তারপরে এরম এরম কোনো প্রয়োজন নেই, যেটাই করবে সেটা অন্তর থেকে আসে, লোক দেখানোর কোনো প্রয়োজন নেই। যাওয়ার সময় বলে যাচ্ছে, হে গোবিন্দ, যেন পরীক্ষায় পাশ করে যায়, হ্যাঁ ইন্টারভিউ দিতে যাচ্ছি, যেন চাকরিটা হয়ে যায়, চাকরি হয়ে গেলে 50 কেজি বাতাসা হরিলুটে দেব। 50,000 টাকার চাকরি নেবে, 50 বাতাসা,
হরি
50 কেজি বাতাসা লোভ দেখিয়ে 50,000 টাকা চাকরি ছেড়ে নেওয়া মানুষের বুদ্ধি। আবার যদি চাকরি না হয়, 50 কেজি ছাড়ো 50 বাতাসা মন্দিরে আসবে না, আসবে তো না, ফিরে যাওয়ার পথে আবার বলে যাবে তোমাকে জানিয়ে গিয়েছিলাম বলে, পরের বারে গেলে আর বলে যাব না, অন্য মন্দিরে বলে যাব।
হরি।
এটা বাদ, এটা বাদ। যদি ইন্টারভিউতে ফেল করে যায়, লক্ষ্য করুন আমাদের মানসিকতাটা, যদি ইন্টারভিউ দিতে গিয়ে ফেল করে যায়, কি রে তোর চাকরিটা হলো না, আরে তোর সঙ্গে গিয়েছিল আমাদের পাড়ার বাবলু তো হয়ে গেছে, আর বলো না দাদা নসিব খারাপ বললে হবে, কপালে নেই, ভগবান ইচ্ছে করেনি, চাইনি তাই হয়নি, বলি না হ্যাঁ কি না সবাই বলো। আর যদি হয়ে যায় কি বলবে, কি রে তুই এত বড় চাকরি পেয়ে গেলি, আর বলো না কত জায়গায় ছুটেছি জানো, কত রাত জেগে পড়েছি জানো, কত টাকা দিতে হয়েছে জানো, হ্যাঁ এত বড় চাকরি কি এমনি, কত পরিশ্রম করেছি, না হলে ভগবানের দোষ, হয়ে গেলে আমার লাভ, মানে সব আমার নামে, হয়ে গেলে সব আমার নাম, আমি করেছি, আমি এত খেটেছি, আমি এত করেছি, আর না হলে তার দোষ, সে চাই। তো হলে বল না যে গোবিন্দ কৃপা করে দিয়েছে, তখন আর বলবো না।